স্বাগতম Healthy Life Heaven. আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনার চেহারা ও বয়সের উপর সরাসরি প্রভাব ফেলে। আপনি কি জানেন একটি নির্দিষ্ট ভিটামিনের অভাবে আপনি আপনার বয়সের চেয়ে অনেক বেশি বয়স্ক দেখতে লাগতে পারেন? হ্যাঁ, আজ আমরা জানব কোন ভিটামিনের অভাবে মানুষ তাড়াতাড়ি বুড়ো হতে শুরু করে এবং কিভাবে সহজেই এই সমস্যার সমাধান করা যায়। প্রথমে যেটার কথা বলবো সেটা হলো ভিটামিন সি। এই ভিটামিনটি শরীরের কোলাজেন তৈরিতে সাহায্য করে, যেটা ত্বককে টানটান ও উজ্জ্বল রাখে। এর পাশাপাশি ভিটামিন ই এবং ভিটামিন এ ও গুরুত্বপূর্ণ। ভিটামিন ই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, আর ভিটামিন এ ত্বকের পুনরুজ্জীবন ঘটায় এবং বলিরেখা কমায়। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, রোদে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমান। আপনি যদি এই গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো নিয়মিত গ্রহণ করেন, তাহলে বয়স বাড়লেও আপনার ত্বক থাকবে উজ্জ্বল ও টানটান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি আর কী ধরনের টিপস জানতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।